বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তার নতুন বাড়ি নির্মাণের ভিত পুজোয় অংশগ্রহণ করলেন হুগলি জেলা শাসক মুক্তা আর্য। হুগলি জেলা প্রশাসনের উদ্যোগে তারকেশ্বরের পূর্ব রামনগরে পাড়া বৈঠকে সাধারণ মানুষের অভাব অভিযোগ মন দিয়ে শুনে সমাধানের আশ্বাস জেলা শাসকের। রাজ্যের জেলায় জেলায় ব্লকে ব্লকে শুরু হয়েছে পাড়া বৈঠক। মূলত সাধারণ মানুষ সরকারি পরিষেবা থেকে বঞ্চিত কিনা তা পাড়া বৈঠকের মাধ্যমে সাধারণ মানুষের কাছ থেকে শুনে তৎক্ষণাৎ সমাধান কি হবে তার আশ্বাস দিতে দেখা গেল জেলা শাসক ও জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিকদের। হুগলি জেলা শাসক সহ জেলা আধিকারিকরা এদিন প্রথমে তারকেশ্বর ব্লকের পূর্ব রামনগর গ্রাম পঞ্চায়েতের একটি স্কুল পরিদর্শন করেন এবং ওই এলাকার একটি উপস্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করেন। এছাড়াও বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তার বাড়ি গিয়ে ভিত পুজোয় অংশগ্রহণ করেন।
আজকে যেটা আছে আমাদের সকলেরই যেটা রয়েছে, আমরা সবাই মানে আমাদের জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে সকলেই যারা অফিসাররা আছেন সব দপ্তর থেকে, শুধু মানে ব্লক অফিস, এসডি অফিস না, সব লাইন ডিপার্টমেন্ট থেকেও সকলেই আজকে আপনার এই যে পূর্ব গ্রামনগর, রামনগর আর তার সাথে তারকেশ্বর অন্য জিপিতে আমরা সকলেই সব ধরনের স্কিমের ইন্সপেকশনটা যেটা আছে সেটা নিয়ে এসেছি। তো এই জন্য আজকে সকাল থেকে স্কুলে আইসিডিএস, আপনার হেলথ সেন্টার, রেশন দোকান, রাস্তা, জল কল, আপনার পিএইচই পাম্প হাউস সকলেই যেটা আছে পরিদর্শন করা হলো। তারপরে এই গ্রামে বসে যাতে লোকের কি আছে কিনা, ওনাদের মানে সুখ দুঃখের কথা কি সমস্যাটা, যদি কোনো সমস্যা সেটা এখানে শুনে বসে শোনা হলো। তারপরে এটা দেখা গেল কিছু সমস্যাটা যেটা উঠে এসেছে তার নিয়ে আগাম বুধবারে এখানে ক্যাম্পটা হবে, যাতে মানুষের যে অভিযোগটা আছে তাদেরকে নিয়ে মানে ওটা সলিউশনটা করা যেতে পারে।
মনে থাকবে, ডিএম ইট দিয়ে গেল, ইতিহাস হয়ে গেল, ইতিহাস হয়ে গেল, ইতিহাস। ও সালে আরো ইট লাগবে, আরো নিয়ে ভিত পুরো তুলে দিয়েই ছাড়বো আমরা আজকে।
আমরা আজকে পাড়া বৈঠক শুধু এখানেই করছি না, রামনগরই নয়, আমরা পুরো জেলা জুড়ে প্রতিটা ব্লক ধরে ধরে আমরা মঙ্গল বৃহস্পতিবার করে আমরা সমস্ত জেলা পরিষদের আমাদের সমস্ত টিম, কর্মাধ্যক্ষ সদস্যরা, আমাদের এডিএমরা, আমাদের ডিএম ম্যাডাম, সমস্ত প্রশাসনিকভাবে আধিকারিকরা সকলে মিলে আমরা এখনও পর্যন্ত যে কিছু এখনও খামতি রয়ে গেছে সেইগুলো আমরা সমাধান যাতে তাড়াতাড়ি দ্রুত করতে পারি তার জন্যই আমাদের এই পাড়া বৈঠক। কারণ মানুষের কাছে আমরা যাচ্ছি, ম্যাক্সিমাম মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প তাদের বাড়িতে পৌঁছেছে, তারা স্বীকার করছে এবং এখনও পর্যন্ত যেগুলো আমাদের অভিযোগের মধ্যে উঠে আসছে, কিছু বার্ধক্য ভাতা, কিছু আবাস যোজনা, হ্যাঁ বাংলার আবাস, সেইগুলো যাতে আমরা এখানেই আবার ফিরে আমরা পরবর্তীকালে রেকটিফাই করার জন্যে সেই জায়গাতেই আমরা আবার ক্যাম্প করে নতুন করে তাদের কাছে তাদের কী করে সুরাহা করা যায় করা হচ্ছে।
সিমেন্ট।
বাংলার বাড়ি
পাড়া বৈঠক হবে।
জেলা শাসক প্রতিটি ব্লকে একটা নির্দিষ্ট দিনে যাচ্ছেন, যে তিনি তার টোটাল আধিকারিক, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, সভাধিপতি, সহকারী সভাপতি, পঞ্চায়েত সমিতি সভাপতি, সহকারী সভাপতি, সব কর্মাধ্যক্ষ এবং সেই ব্লকের যতগুলো পঞ্চায়েত আছে তাদের প্রধান, উপপ্রধান, সঞ্চালকদেরকে ডাকছেন এবং এসে তিনি স্কুল ভিজিট করছেন, স্কুলের মিড ডে মিল, স্কুলে যে কন্যাশ্রী প্রকল্প চলছে সেগুলোর সম্বন্ধে তিনি ভিজিট করছেন, কারোর কোনো অসুবিধে আছে কি না। তারপর তিনি বাংলার আবাস যা মুখ্যমন্ত্রী ছেড়েছেন, এই পঞ্চায়েতে প্রথম পর্যায়েতে একশো কতজনের এসেছে, তাদের মধ্যে পাঁচ সাতটা জায়গায় গেলেন, যে সেগুলো পরিদর্শন করলেন।
পরপর কে কোনটা দিল?
যারা কর্ণধার আছেন যথেষ্ট পরিমাণে সহযোগিতা করে আমাদের দৈন্য দুর্দশা থেকে অনেক অব্যাহতি দিয়েছে।